আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে অনেক সুন্দর সুন্দর কালারফুল শাড়ি কালেকশন দেখাবো। আজকে চলে এসেছি আপনারা আমার সবার পছন্দের শাড়ি শপ ঘুমটায়। তো ঘুমটায় আসবে না কালারফুল শাড়ি পাবে না সেটা তো হতেই পারে না। তো আজকে আমাদের সাথে আছে আমাদের কাজল ভাইয়া। কাজল ভাইয়া, এগুলো কি শাড়ি?
এগুলো অরিজিনাল মণিপুরি শাড়ি।
মণিপুরি শাড়ি।
হ্যাঁ, একদম সিলেটের পিওর কটনের উপরে থাকবে, অরিজিনাল মণিপুরি শাড়ি।
আমরা কালার কম্বিনেশন গুলো আপনাদেরকে দেখাবো।
হিউজ পরিমাণ কালার।
এই দেখেন কত কত কালার, পুরো পুরো স্টকটা কিন্তু এখানে আছে। আরো কালেকশন আছে আমাদের, দেখিয়ে শেষ করতে পারবো না। তো আমি আপনাদেরকে এখানের যে কালেকশন গুলো আছে এগুলোর দামগুলো বলবো। প্রথমে আমরা কিন্তু অলিভ কালার একটা শাড়ি নিয়ে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন ভাইয়ার হাতে।
একটা দুইটা খুলে দেখাই দিই আর বারগুলো বাজে দেখাবো, একই টাইপ তো।
হুম হ্যাঁ, বাকিগুলো আমরা ভাজে দেখাই দিব। দেখেন খুব সুন্দর অলিভ কালার, গঙ্গা যমুনা পাড়, খুব সুন্দর। এগুলো সিলেটি ঐতিহ্য মণিপুরি, ঐতিহ্যবাহী এগুলো মণিপুরি শাড়ি।
আর এগুলো কিন্তু অনেক ঘন কাজ, হ্যাঁ, যেগুলো আবার পাতলা কাজ এভাবে এই টাইপের দেখতে, কিন্তু দাম অনেক কম হয়।
হুম হুম
এগুলো কাজে কম থাকে, কোয়ালিটি অন্যরকম থাকে।
আচ্ছা,
এগুলো ভালো কোয়ালিটির, কাজও ভালো, দাম ষোলোশো টাকা, একদম পাইকারি দাম ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
হ্যাঁ, এই যে অনেক সুন্দর সুন্দর কালার আছে।
আচ্ছা নেক্সট,
আর প্রত্যেকটা শাড়িতে যে ব্লাউজ পাবেন, ব্লাউজে যে পাড় দেওয়া থাকবে, এটা ব্লাউজ পিস থাকবে।
সুন্দর।
অনেক কালার আছে, কালার কিছু কালার আপনাকে দেখাই দিচ্ছি খুলে।
আবার আপনারা চাইলে সাদার ভিতর স্কাই ব্লু, সাদার ভিতর লাল, এরকম বহুত কালেকশন পাবেন।
যা চাইবে দিতে পারবো, যা চাইবে।
আচ্ছা, আর এই কালেকশন গুলাও কিন্তু খুব অনেক সুন্দর।
দেখেন কালার,
আপনারা দেখেন অরেঞ্জের সাথে কিন্তু খুব সুন্দর জামবেগুনি কালারটা খুব সুন্দর লাগছে। এটার প্রাইস হচ্ছে মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
ষোলোশো টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে। আমি এটা দেখাচ্ছিলাম। এরপর আমরা ভাই ষোলো ডিসেম্বর তো চলে আসছে, আমরা ষোলো ডিসেম্বরের কালেকশনটা একটু দেখাই।
হ্যাঁ, এই ষোলো ডিসেম্বর কালার, সবুজ লাল,
লাল সবুজ, আমি প্রাইজিংটা বলে দিব সাথে সাথে। প্রাইজিং হচ্ছে ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
এই ভিডিওর প্রত্যেকটা কি ভাই ষোলোশো টাকা?
হ্যাঁ, আজকের ভিডিও সবগুলো শাড়ি ষোলোশো টাকা।
ষোলোশো করে। এটা হচ্ছে ষোলো ডিসেম্বর কালেকশন।
হ্যাঁ,
আমি নেক্সট,
আমাদের কাছে কিন্তু এই ধরনের শাড়ি তেরোশো পঞ্চাশ টাকাও আছে। এটা কিন্তু আলাদা ভিডিও দেওয়া আছে চ্যানেলে, দেখে নিতে পারবে সবাই।
আচ্ছা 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 তেরোশো ষোলোশো নাকি গুলিয়ে মিলে ফেলেন, তাই আমরা একসাথে দেখাচ্ছি না, আলাদা আলাদা দেখাবো।
হ্যাঁ হ্যাঁ, আলাদা আলাদা দেখাচ্ছে।
একটা আছে তেরোশো পঞ্চাশ, একটা হচ্ছে ষোলোশো।
ষোলোশো, এই দেখেন
আচ্ছা, আমি এই কালেকশনটা দেখাচ্ছি। দেখেন এটার কালারটা এত সুন্দর বলার বাহিরে। এটার প্রাইস হচ্ছে মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো।
আমি এর পরের কালেকশনটা দেখো ভাই, ব্ল্যাক অরেঞ্জের এই কালেকশনটা একটু দেখেন না।
হুম, দেখাচ্ছি, সবগুলো বের করে নিচ্ছি।
আমরা সবগুলোর কালার কম্বিনেশন দেখাবো ভাজে ভাজে। আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইস কত?
ষোলোশো,
ষোলোশো। আমি এটা দেখাচ্ছি, দেখেন কি সুন্দর। আমি ভাবছিলাম শুধু অরেঞ্জ আর ব্ল্যাকই মনে হয়, কিন্তু না, এখন তো ভিতরে মাল্টি কালারের বুটি করা আছে, অনেক সুন্দর। প্রাইস হচ্ছে মাত্র ষোলোশো।
ষোলোশো, সাদাতে নীল পাড়, ষোলোশো টাকা।
আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে মাত্র ষোলোশো টাকা। আমি এর পরের কালেকশনটা দেখাচ্ছি, এটাও কিন্তু হচ্ছে ষোলোশো।
দেখেন
ওয়াও, এটাও হচ্ছে মাত্র ষোলোশো। আমি এর পরের কালেকশনটা দেখাচ্ছি,
ব্লুতে গোলাপি পার,
ওয়াও, এই কালার কম্বিনেশনটাও কিন্তু অনেক জোস, এটাও হচ্ছে মাত্র ষোলোশো। আমি এর পরের কালেকশনটা দেখাচ্ছি। প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু জাস্ট ওয়াও, কোনটা ছেড়ে কোনটা নেবো টাইপ অবস্থা। তো এখন কিন্তু বিভিন্ন স্কুলে স্কুলে কিন্তু দেখা যাচ্ছে যে বাচ্চাদের ক্লাস পার্টি হচ্ছে বা বিভিন্ন জায়গায় কিন্তু নবীনবরণ হচ্ছে। তো সেই ক্ষেত্রে আপনারা কিন্তু আপনারা টিচাররা কিন্তু সবাই ম্যাচিং করে নেওয়ার জন্য বিশ পিস, তিরিশ পিস, পঞ্চাশ পিস আপনারা নিতে পারেন, বা অভিভাবকরাও কিন্তু অনেকে চায় যে একটা শিক্ষা সফর হইতেছে, আমরা সবাই একসাথে যাব, একরকম পরবো। সেই ক্ষেত্রে আপনারা একরকম কালার কম্বিনেশন নিতে পারেন বা একই ডিজাইনের আপনারা কালার নিতে পারেন অনেকগুলো চুজ করে। দেখেন খুব সুন্দর শাড়িগুলো, এগুলোর প্রাইসিং হচ্ছে মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো টাকা,
আমাদের কাছে তেরোশো পঞ্চাশ টাকার রেঞ্জেরও আছে শাড়ি, চার হাজার পাঁচ হাজার টাকার মতো আছে।
একদম চার হাজার পাঁচ হাজার টাকা পর্যন্ত আছে মণিপুরি।
তো আমি এরপরে কালেকশনটা দেখবো।
এগুলো ঐতিহ্যবাহী ঐতিহ্যবাহী শাড়ি, এগুলো নিয়ে বেশি কোনো কিছু বলতে হয় না, এগুলোর ব্যাপারে সবাই জানে।
সেটাই জাস্ট কালার কম্বিনেশনটা পছন্দ করা।
মণিপুরি শাড়ি, হ্যাঁ হ্যাঁ, মণিপুরি শাড়ি এমন একটা শাড়ি, মণিপুরি জামদানি, এগুলো নিয়ে বাড়তি কোনো কথা বলতে হয় না।
আর এখন হুম এখন তো শীতের সময়, এখন অনেক প্রবাসী বোনেরাই আছেন, মা বোনেরা আছেন, দেশে আসবেন, নিয়ে যাবেন সাথে করে, বা আপনাদের ওখানে যারা ফ্রেন্ড সার্কেল আছে বা বান্ধবী আছে সবার জন্য গিফট নিয়ে যাবেন, বা নেইবার যারা আছেন নেইবারদের জন্য নিবেন।
হ্যাঁ, এগুলো অনেকে নিয়ে যায়।
তো সেই ক্ষেত্রে আপনারা কিন্তু এই কালেকশন গুলো নিতে পারবেন একদম রিজনেবল প্রাইসে। দেখেন কত শাড়ি, কত সুন্দর শাড়ি, কালার, কালারের কোনো শেষ নেই।
এই দেখেন কালার, কত কালার, কালারের শেষ নাই। এই একটা কালার ব্লু, বেগুনি কালার, এই যে অরেঞ্জ কালার, কালো পাড়,
আর এখানে কিন্তু শাড়ি থাকে না, শেষ হয়ে যায় আলহামদুলিল্লাহ।
কালারের শেষ নাই।
তো সেই ক্ষেত্রে আপনারা কিন্তু যেটা পছন্দ হবে as soon as possible order place করে ফেলবেন।
ব্লু পাড়,
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আমি নাম্বার কিন্তু স্ক্রিনে দিয়ে দিয়েছি। এখন শুধু যেটা করা পালা সেটা হচ্ছে কেনার পালা।
কালার
আমরা সুন্দর সুন্দর কালেকশন গুলো আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, আপনারা কিছু দেখবেন আর কিনবেন। ও ভাই এটাও সুন্দর, আমি এটা একটু একটু মেরে দেখা, অরেঞ্জের সাথে সাদা।
অরেঞ্জে সাদা পাড়,
আমরা দেখছি যে অরেঞ্জ পার, আবার এটা হচ্ছে সাদা পার, এটা অরেঞ্জ।
অরেঞ্জে ব্লু পাড় আছে, সাদা পাড় আছে, কালো পাড় আছে।
হ্যাঁ অনেক সুন্দর সুন্দর।
বডি কালার দেখা যায় কাছাকাছি, কিন্তু পাড়ের কালার গুলো আলাদা।
ভাই এই হলুদ কালারটা একটু বাই করো তো ভিতর থেকে। হ্যাঁ হ্যাঁ হলুদ কালারটা, হ্যাঁ হ্যাঁ হলুদ শাড়ি সাদা পাড়, গঙ্গা যমুনা।
এই যে অ্যাশ কালার, গঙ্গা যমুনা, এই একটা কালার,
এ ভাই হলুদ কালারটা একটু দেখান তো।
এই যে একটা কালার,
অনেক আপনি আছে হলুদ এত পছন্দ করেন মানে বলার বাহিরে, তাদের জন্যই কিন্তু এগুলো দেখানো।
যে হলুদে সাদা পাড়,
এটাও সুন্দর, এটার প্রাইস হচ্ছে মাত্র ষোলোশো,
ষোলোশো। আজকের ভিডিও সব শাড়ি একই দাম, পাইকারি দামে দিচ্ছি ষোলোশো টাকা। এগুলো আঠারোশো দুই হাজার টাকা শাড়ি ষোলোশো টাকায় পেয়ে যাচ্ছেন।
ষোলোশো। আচ্ছা আচ্ছা,
দেখেন আর একটা সুপার হিট কালার,
ওয়াও, আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো।
আমি এই যে সাদা পাড়, এটা হচ্ছে পার্পল শাড়ি, এটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে মাত্র ষোলোশো। তো দেখেন এত সুন্দর সুন্দর কালার কম্বিনেশন, দেখলেই শুধু দেখতে ইচ্ছা করে। তো আপনাদের যার যেই কালার লাগবে অ্যাজ সুন অ্যাজ পসিবল আপনারা অর্ডার করে ফেলবেন আমাদের স্টক থাকাকালীন সময়। আর কারো যদি বেশি পরিমাণে লাগে সেক্ষেত্রে অর্ডার করতে পারেন। অর্ডার করতে ফিফটি পার্সেন্ট টাকা আপনারা আগে পে করবেন, বাকিটা আপনারা প্রোডাক্ট নেওয়ার সময়ও কিন্তু দিলে চলবে।
তো আমাদের আরো কালেকশন ছিল, এতগুলো তো একটা ভিডিওর মধ্যে দেখানো আদৌ সম্ভব না। ঘুমটা শাড়ি যে অ্যাড্রেসটা, এটা হচ্ছে Dhaka Elephant Road Star Mallika shopping কমপ্লেক্সের দ্বিতীয় তলা এক বাই এক ঘুমটা। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। পেজ থেকে যারা দেখছেন তারাও শেয়ার করবেন, যারা চ্যানেল থেকে দেখছেন সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর ঘুমটার কিন্তু নিজস্ব ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ আছে, লাইক ফলো সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের মতো আসসালামু আলাইকুম।